মাত্র ঘরে থাকা তিনটে জিনিস দিয়ে এত সুন্দর একটা জিনিস তৈরি করা যাবে। তাহলে পুরো ভিডিওটা তার জন্য দেখতে থাকুন আর আমি কিভাবে করি দেখুন, আর দেখতে কতটা সুন্দর হয়েছে এই দেখুন। আজকে আপনাদের আমি করে দেখাবো ভাপা সন্দেশ। তাই এখানে আমি তিনশো ছানা নিয়েছি। তা ছানাটা মিক্সারে দিয়ে দেবো প্রথমে, আর এর মধ্যে দেবো পঞ্চাশ গ্রাম চিনি, এর মধ্যে দেবো পঞ্চাশ আমল দুধ, দিয়ে এটা একসঙ্গে ভালো করে মিক্সচার করে নেবো। আমি যে মিক্সচার করে নিয়ে চলে এসেছি, আর এখানে একটা থালা নিয়েছি, এই থালাটায় ঢেলে দেবো। থালায় ঢেলে নিয়েছি, থালাটা এবার গ্যাসে বসিয়ে দেবো। জলটা ভালোভাবে গরম করে নিয়েছি, এবার থালাটা বসিয়ে দেবো। এটা আমি এবার চাপা দিয়ে কুড়ি মিনিট হতে দেবো। গ্যাসটা হাই করলে হবে না, গ্যাসটা কিন্তু লোতে রাখতে হবে। আর লো গ্যাসে আমি এটা কুড়ি মিনিট রান্না করে নেবো। আর কুড়ি মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার এই যে কুড়ি মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নেব। তুলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আর দেখে হয়তো বুঝতেই পারছেন, দেখুন কত সুন্দর ফুলেছে। আর আমি একটা কাঠি দিয়ে গেঁথে দেখব হয়েছে কি না। তাই দেখুন কাঠিটা কি সুন্দর পরিষ্কার বেরিয়ে আসলো, তার মানে হয়ে গেছে। আমি এবার এটা নাবিয়ে ঠান্ডা করতে দেবো।
আমার হয়ে গেছে ভাপা সন্দেশ, নাবিয়ে এবার ঠান্ডা করতে দেবো।
আর উপর দিয়ে একটা দুটো করে কেশরের ধাগা দিয়ে রাখবো। দিয়ে এটা ঠান্ডা হতে হতে গরমে, এটা কিন্তু গরমে এর খুব সুন্দর একটা কালার ছেড়ে দেবে আর দেখতেও ভালো লাগবে। এবার এটা চাপা দিয়ে রেখে দেবো ঠান্ডা হতে। আমি এবার দু ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো, পুরোপুরি ঠান্ডা করে কেটে আপনাদেরকে দেখাবো। আমি এবার পিস পিস করে কাটবো, আর এই থালা থেকে কিন্তু আমি তুলবো না, এই থালার মধ্যেই কেটে পিস পিস করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর খেয়ে দেখি কেমন হয়েছে। আর আপনারা ঠিক একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর ভাইফোঁটা বা এই যে রাখি পূর্ণিমা আসছে সামনে, এগুলো করে ভাইদের খাওয়াতে পারেন। এটা রাখি পূর্ণিমায় স্পেশাল ভাপা সন্দেশ। তা আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন।